আমাদের নবীর যে মর্যাদা, আপনাদের সেই মর্যাদা বেশি। আসুন আমরা সকল ভেদাভেদ বলে এদেশের মধ্যে একটি ন্যায় ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে এবং আমরা দেশ স্বাধীনের পর থেকে 54 বছরে আমরা অনেক শাসনকে দেখেছি, আমরা এবার ইসলামকে রাষ্ট্রীয় মর্যাদায় দেখতে চাই, কোরআনকে সংবিধান হিসেবে দেখতে চাই। আপনারা কি রাজি আছেন? ইনশাআল্লাহ।
সম্মানিত ডেলিগেট ভাইয়েরা, আজকের এই প্রীতি সমাবেশের এই পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি বাংলাদেশ জামায়াতে ইসলামী ফুলবাড়ী উপজেলা শাখার শুরা কর্ম পরিষদ সদস্য, বাইতুল মাল সহকারী সম্পাদক এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী ফুলবাড়ী উপজেলা শাখার যুব বিভাগের সম্মানিত সভাপতি ভাই মোহাম্মদ বেলাল হোসেন। ভাই মোহাম্মদ বেলাল হোসেনকে এই শুভেচ্ছা বক্তব্য পেশ করার জন্য আমি অনুরোধ করছি।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ফুলবাড়ী উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ওলামা সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য এবং কুড়িগ্রাম জেলা শাখার সম্মানিত আমির মাওলানা আব্দুল মতিন ফারুকী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের ফুলবাড়ির কৃতি সন্তান এবং আমাদের কুড়িগ্রাম জেলা শাখার সম্মানিত ওলামা বিভাগের সভাপতি মাওলানা মোহাম্মদ আব্দুল হামিদ ভাই। উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ফুলবাড়ী উপজেলা শাখার সম্মানিত আমির মাওলানা আব্দুল মালিক ভাই। আরও উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ফুলবাড়ী উপজেলা শাখার সম্মানিত সেক্রেটারি এবং সহকারী সেক্রেটারি সহ সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আদায় করি সেই মহান রব্বুল আলামিনের প্রতি যে আল্লাহ তাআলা আমাদেরকে আজকের এই ওলামা সমাবেশে উপস্থিত হওয়ার তৌফিক ইনায়েত করলেন, এই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করি মানবতার মুক্তির দূত সাইদুল মুরসালিন, যার আনিত বিধান মেনে আমরা আল্লাহর সন্তুষ্টির পথ খুঁজছি, সেই আমাদের প্রিয় নেতা হযরত মুহাম্মদ মুস্তাফা সবাই পড়ি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় উপস্থিতি, আজকের সমাবেশ হলো ওলামা ভাইদের নিয়ে সমাবেশ, ঠিক কিনা বলেন? আজকে ওলামা ভাইরা হলো নবীর পরেই হলো ওলামাদের অবস্থান, ঠিক কিনা বলেন? ওলামারা হলো জাতির শ্রেষ্ঠ সন্তান, নায়েবে রসুল।
যাদেরকে বলা হয়েছে নায়েবে রসুল, মানে রসুলদের পরে তাদের অবস্থান রয়েছে। তাহলে আমাদের দাম কি কম বলেন তো দেখি? আমাদের নবীর যে মর্যাদা, আপনাদের সেই মর্যাদা। কিন্তু সে মর্যাদা আমাদের কি কাগজে কলমে থাকলে হবে না আমাদের কাজে কর্মে প্রমাণ করতে হবে? অবশ্যই আমাদের কাজে কর্মে প্রমাণ করতে হবে। আল্লাহ পাক এই কোরআনে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুনতুম খায়রা উম্মাত উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। সূরা আল ইমরানের 110 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বললেন, তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমরাই শ্রেষ্ঠ উম্মত, তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে এই জন্যই যে মানব জাতির কল্যাণের জন্য। তোমরা মানুষকে সৎ কাজে আদেশ দিবে এবং অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবে। আর যারা এই কাজটা করবে তাদের জন্যই হলো মহাপুরস্কার, সফল কাম। ঠিক কিনা বলেন? প্রিয় উপস্থিতি, এই আয়াত থেকে প্রতীয়মান হয় যে আল্লাহ পাক আমাদেরকে শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ উম্মত হিসেবে আমাদেরকে সৃষ্টি করেছেন এবং তার মধ্যে থেকে আবার ওলামা হিসেবে নবীদের পরে যে স্থান, তাহলে সর্বশ্রেষ্ঠ জীবের মধ্যে আমরা সর্বশ্রেষ্ঠ প্রাণী, ঠিক কিনা বলেন? তাহলে আমাদের কাজ হলো আবার শ্রেষ্ঠ কাজ, মানুষের কল্যাণের জন্য আমাদেরকে সৃষ্টি করা হয়েছে। আজকে মানুষ বিভিন্নভাবে শান্তির দিকে খুঁজতেছে, শান্তির দিকে খুঁজতেছে, আজকে আর শান্তি নাই, অশান্তির দিকে দাবানল। প্রিয় উপস্থিতি, সেই আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই শ্রেষ্ঠ কাজটা মানুষকে ন্যায়ের পথে সৎ কাজে আহ্বান করতেছে এবং অসৎ কাজে মানুষকে বিরত রাখার চেষ্টা করতেছে। এবং এই কাজটাই হলো আল্লাহ পাক বললেন যে শ্রেষ্ঠ কাজ, এর উপরে আর কোনো কাজ নাই। এই কাজটাই নবীরা করেছে, ঠিক কিনা বলেন? আর এই কাজটাই আমাদেরকে করতে হবে। প্রিয় উপস্থিতি, আসুন আমরা যদি এই কাজটাকে করতে পারি মন ও প্রাণ দিয়ে এবং আন্তরিকতার সহিত যদি আমরা করতে পারি, তাহলে আল্লাহ আমাদেরকে সফল কাম পুরস্কার দিবেন, ঠিক কিনা বলেন? আর যদি আমরা এই কাজটাকে অবহেলা করি, তুচ্ছ মনে করি এবং দায়িত্ব পালন না করি, তাহলে আল্লাহর কাছে আমাদের কি করতে হবে? জবাবদিহি করতে হবে। প্রিয় উপস্থিতি, আসুন আমরা আল্লাহ পাক আমাদেরকে শ্রেষ্ঠ জাতি হিসেবে সৃষ্টি করেছেন, শ্রেষ্ঠ কাজ দিয়েছেন, এজন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশের মধ্যে ন্যায় ইনসাফপূর্ণ একটি সমাজ প্রতিষ্ঠার চেষ্টা করতেছে এবং এই কাজটাই ওলামাদের উপর বিশেষ করে বিশেষভাবে তাদের উপর দায়িত্ব বেশি। আসুন আমরা সকল ভেদাভেদ ভুলে এদেশের মধ্যে একটি ন্যায় ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে এবং আমরা দেশ স্বাধীনের পর থেকে 54 বছরে আমরা অনেক শাসনকে দেখেছি, আমরা এবার ইসলামকে রাষ্ট্রীয় মর্যাদায় দেখতে চাই, কোরআনকে সংবিধান হিসেবে দেখতে চাই। আপনারা কি রাজি আছেন? ইনশাআল্লাহ এবার আমরা কি ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ হিসেবে দেখতে চাই। এই উদাত্ত আহ্বান রেখে, সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।